হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Basic Biker. অনেকদিন পর আপনাদের সামনে হাজির হলাম নতুন কিছু কথাবার্তা বলার জন্য। আসলে এখন আমি আমার নিজস্ব কিছু কাজের জন্য অনেক দিন ধরে ব্যস্ত আছি, যার কারণে আপনাদের সাথে আসলে ওইভাবে কানেক্টেড থাকতে পারতেছি না। আহ, তার মধ্যে বলতে পারেন নিজের কিছু ফেসবুক পেজ বা আদার্স কিছু অফিসিয়াল কার্যক্রমের কারণে আমি আসলে দীর্ঘদিন আপনাদের সাথে এই চ্যানেলে অ্যাক্টিভ হতে পারতেছি না। অনেকবার চেষ্টা করতেছি কিন্তু কোনোভাবে হচ্ছে না। কারণ বাইক রিলেটেড কথাবার্তা বলতে গেলে বা ভিডিও করতে গেলে কিন্তু একটু বেশি কিছু ভাবতে হয়। তারপর দেখা যাচ্ছে নিজের মতো করে আহ, একটা জিনিস, আহ, কোনো একটা নতুন বাইক বলেন বা যে কোনো একটা বাইকের খুচরা যন্ত্রপাতি বলেন, যাই বলেন না কেন, সেটা কিন্তু আমার প্রপারলি জানতে হবে, বুঝতে হবে, দেন আপনাদেরকে শেয়ার করতে হবে। সো এই যে একটা আহ টানাপোড়েন, তারপরে একটা এই এগুলা ঘাঁটতে যে যে সময়টা, এই সময়টা আসলে আমি ব্যয় করার মতন আমার কাছে আসলে সেই সময়টা ছিল না। তো যার কারণে দেখতেই পারতেছেন একটু বেশি ফ্যাটি হয়ে যাচ্ছে দিন দিন বসে থাকতে থাকতে। তো যাই হোক, মোটামুটি কাজ টাজ প্রায় আমি অনেকটাই গুছিয়ে নিয়ে আসছি। আর কিছু কাজ আমার বাকি আছে, বিশেষ করে আহ, ইচ্ছা আছে খুব শীঘ্রই আহ, আপনাদের জন্য আমি একটা স্টুডিও তৈরি করব। তো ওইটার কাজও অলমোস্ট প্রায় ফিনিশিং এর দিকে চলে গেছে। তো সবকিছু যদি প্রপারলি ঠিকঠাক থাকে, এরপরে আপনারা পুরো দমে আবারও বেসিক বাইকারের এই চ্যানেলটিতে অবশ্যই নতুন নতুন ভিডিও পাবেন। তো এই জন্য যারা এতদিন ধরে আমার চ্যানেলে ওয়েট করে আছেন, সাবস্ক্রাইব করে বসে আছেন, অনেকেই কমেন্ট করতেছেন। আমি মাঝে মধ্যে দেখি যে আমার ছয় মাস, এক বছর বা দুই বছর আগের ভিডিও যখন দেখি তখন খুবই ভালো লাগে। এখনো কমেন্ট আসে, দেখতে খুবই ভালো লাগে। আর এই যে দুই তিন মাস হয়ে গেল আসলে আমি টোটালি ভিডিও করতে পারতেছি না। অন্যান্য কাজের সময় দেওয়ার জন্য আসলে আমার ইউটিউবটা একরকম আহ, বলতে পারেন যে আহ, সময় দিই না টোটালি আমি। মানে সময় দেওয়া বলতে কি, আমি মনে হয় লগ ইন করলাম, এই যে আপনারা যে ভিডিওটা দেখতেছেন, এটা যখন আপনারা পাবেন মনে করবেন এইটা ঠিক যখন দেখবেন আপনারা তার কয়েক ঘন্টা আগে থেকেই মনে করেন এটা আমি জাস্ট চ্যানেলটা লগ ইন করছি। তো যাই হোক ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একদমই হতাশ করব না। আজকে কথা বলবো একটা বাইক নিয়ে, সেটা হচ্ছে ইয়ামাহা এফজেড টোয়েন্টি ফাইভ বা টু ফিফটি যেটা বলেন না কেন, ইয়ামাহার একটা মাত্র হায়ার সিসি বাইক, যেটা আমাদের বাংলাদেশের সুপার ফ্লপ একটা বাইক, যেটা ইন্ডিয়াতে তো অলমোস্ট ফ্লপ হয়ে বসে আছে। আর আমাদের দেশে যেটা আমাদের যারা আমরা ইয়ামাহা লাভার ছিলাম তাদেরকে পুরাপুরি হতাশ করে দিয়েছে। এমনকি হতাশার যে ষোলো কলা সেটা পূর্ণ করে দিয়েছে ইয়ামাহা এফজেড টু ফিফটি বা এফজেড টোয়েন্টি ফাইভ যে বাইকটা আছে এটা রিলিজ করার পর। কেন হতাশ? আপনি দেখেন বাজাজ যতগুলা দুইটা টু ফিফটি বেরোইছে, বিশেষ করে এন টু ফিফটি আর এফ টু ফিফটি যেটা বেরোইছে নতুন, এই দুইটা বাইকের আপনার প্রাইস রেঞ্জটা দেখেন। সুজুকি জিক্সার টু ফিফটির চার লাখ টাকা দাম ছিল, নেকেড এডিশন যেটা, সেটা এখন তিন লাখ আশি হাজার টাকায়। আর এসএফ এরও কিন্তু আপনার ডিসকাউন্ট চলতেছে। সেইখানে এখনো পর্যন্ত আমরা অনেকেই এক্সপেক্ট করেছিলাম যে সামনে হয়তো বা হায়ার সিসি বাইক আসলে ইয়ামাহার বাইকগুলো হয়তো বা দাম একটু কমে আসবে, কিন্তু হলো তার উল্টা। Yamaha R one five M, R one five version four, M T fifteen version one, version two, এইগুলো তো ভাই সোনার মতো দাম। মানে স্বর্ণ যখন এখন ভরি কত, এক লক্ষ বাহাত্তর না সামথিং এরকম কি জানি। একটা সময় শুধু বাহাত্তর হাজার ছিল, তার আগে আরো কম ছিল। এই কিছুদিন আগেও এক লাখ ছুঁই ছুঁই বা এক লাখ সামথিং ছিল, এখন এক লাখ বাহাত্তর হাজার টাকা। তো ইয়ামাহার বাইকের ভিতরে আমার মনে হয় কি কোনো পার্সে হয়তো বা স্বর্ণ দিয়ে তৈরি, না হলে একটা বাইক কিভাবে এই যুগে এসে, টু ফিফটির যুগে এসে এখনো এখনো এত দাম রাখে, কিভাবে সম্ভব? এতে কি হয় জানেন, আমরা লজ্জিত হই। আমরা মনে করি একটা ইয়ামাহা বাইক নিয়ে যখন যাই না রাস্তায়, তখন মানুষ লবণ লবণ বলে আমাদেরকে খেপায়। শুনতে কি ভালো লাগে? আপনাদের ভালো লাগে, কারণ আপনারা তো লাভ করতেছেন। আপনারা বড় একটা কোম্পানি এসিআই, কতটা নাম করা। আপনাদের অন্যান্য খাবার দাবারের যে প্রোডাক্ট গুলো, সেগুলো নিয়ে কিন্তু দুর্নাম নেই। আপনাদের ওষুধগুলোও খুব ভালো, কিন্তু ইয়ামাহার ভিতরে আপনারা কি শুরু করছেন? ইয়ামাহা একটা ওয়ার্ল্ড ওয়াইড একটা নাম করা একটা ব্র্যান্ড, এটা নিয়ে কেমন জানি আপনারা লেবুর মতো কসলাইতে কসলাইতে মানে একদম শেষ করে ফেলতেছেন। এটা বাংলাদেশে এসে যেমন ক- আমি একটা ভিডিওতে বলছিলাম মনে হয় যে করোনা এই বাংলাদেশে এসে যে পরিমাণ লজ্জিত হয়েছে, এই এমন একটা জাতি আমরা, সেখানে ইয়ামাহাকেও আপনারা এনে ওই ওই করোনার মতো মানে ওটা একদম পচায় ফেলতেছেন। ওটা আসলে কোনো ভ্যালুই দিচ্ছেন না, এমন একটা জায়গায় নিয়ে আসছেন। এখন ইয়ামার শোরুমগুলো দেখেন, আমার নিজেরই নিজেরই খারাপ লাগে যে আমি কিন্তু আহ একত্রিশটার মতো বাইক চালাইছি, খুব বেশি চালাইনি, একত্রিশটার মতো আমি বাইক চালাইছি আমার লাইফে। এবং প্রত্যেকটা বাইকই আমার নিজের কেনা, মানে নিজের ইউজ করা এবং নিজের টাকা দিয়ে কেনা, নিজের মতো করেই। আমি একটু শৌখিন মানুষ ছিলাম তখন, বেশি বাইক, আগে তো অনেক ঘন ঘন বাইক চেঞ্জ করতাম, এখন একটু কমায় দিছি। বয়সের সাথে সাথে তো সবকিছু একটু কমে যায় অটোমেটিক্যালি। তো যাই হোক, আহ, জীবনে মনে হয় একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনছিলাম, তো সেটা অনেক হিস্ট্রি যে একটা শোরুম, সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে কিনছিলাম। দেন প্রবলেম পাওয়ার পর থেকে আর জীবনেও আমি কখনো সেকেন্ড হ্যান্ড বাইক আর আমি কিনি নাই, কোনো বিশেষ করে কোনো সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুম থেকে আমি কাউকে বাইক কিনতে বলবো না। প্রয়োজনে মার্কেট প্লেস আছে, অনেক জায়গা থেকে আছে, দেখে শুনে একটা বাইক কিনবেন, তাও ভালো। কিন্তু সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুম সারা বাংলাদেশে, সে আপনার যতই নিয়ারেস্ট পার্সন হোক না কেন, চিটারির ভাই সর্বোচ্চ লেভেল তাদের ভিতরে আছে। আমি বললাম মিটার টেম্পারিং আবি জাবি থাকবেই ভাই। টুপিওয়ালা দাড়িওয়ালা মানুষ দেখেও আমি গেছি, তারাও আমার সাথে বেইমানি করছে, মিথ্যা কথা বলছে। যাই হোক, এক টপিক্সের মধ্যে আরেক টপিক চলে আসতেছে। অনেকদিন পরে কথা বলতেছি তো, মানে আপনাদের সাথে কথা বলতো না আমার ভালো লাগে। আর আমি একটু ওইভাবে কথা বলি যে আপনাদের সাথে কানেক্ট হওয়ার জন্য মনে হবে যে আপনারা আমার সাথেই আছেন, আমাদের সামনাসামনি আমরা ভাই ব্রাদার কথা বলতেছি, জাস্ট এরকমই। তো যাই হোক, এখন ইয়ামাহা নিয়ে যেটা বলতেছিলাম, তো আমি কোনো ইয়ামাহার ইভেন্টে যাওয়া বাদ দিয়ে দিছি। অনেকেই আমাকে অনেকভাবে বলে, যেহেতু এলাকার আশপাশে অনেক শোরুম আছে, এগুলা যায় না এখন, কষ্টে যায় না। আমি এমন কোনো পপুলার ব্যক্তি না বা আমাকে ইনভাইট করলে টাকা পয়সা দিতে হয় এমন কিছুই না। কিন্তু কারো কোনো ভুয়া প্রমোশনের মধ্যে ভাই আমি নেই। আমি যদি এটাই চাইতাম ভাই, ইউটিউবে আমার এই, এই, এই চ্যানেলটা মনিটাইজেশন হয়ে বসেছিল, আমি মনিটাইজ করে টাকা পয়সা ইনকাম করতে পারতাম না। কিন্তু আমার ফেসবুক থেকে আসতেছে, আমার অন্যান্য জায়গা থেকে, আমি একটা সার্ভিস করি, সেই সার্ভিস থেকে আসতেছে। এটা আমার আহামরি কিছু না ভাই, আমি লেগে পড়ে থাকলে পারতাম তো। কই কিছু তো করলাম না, এতদিন যেহেতু করি নাই, আগামীতেও করবো না। এটা আমার শখের বশে করা ছিল, কিন্তু ওই যে নীতি নৈতিকতার বাইরে হলে আমি মেহেদি কোনো কাজ, আমার নামটাও বলে দিলাম, আপনারা অনেকে হয়তো বা জানেন, অনেকে জানেন না। যাই হোক, আমি কোনো সময় আমার নীতি নৈতিকতার বাইরে কোনো কাজ আমাকে দিয়ে পসিবল না। যেটা সত্য সেটা সত্য বলবো। এর মধ্যে আবার বলা হয়, অনেকে অনেকভাবে বলতে পারেন যে আমি ক্রিটিসাইজ করতেছি, আমি অমুক বাইককে ভালো বলি, তমুক বাইককে ভালো বলি, অমুককে খারাপ বলি। আরে ভাই, যেটা ভালো সেটা ভালো বলতে হবে, যেটা খারাপ সেটা ভা- ভা- খারাপটা অবশ্যই অবশ্যই বলবো। কেন বলবো না? খারাপটা যদি না বলি আপনারা কিভাবে বুঝবেন যে বাইকটা আসলে এখান থেকে এখানে খারাপ আছে, এবং কোম্পানির কানেও বা কিভাবে পৌঁছাবে? হয়তো বা আরেক একজনের ভিডিও আরেকজনের সামনে আহ, হয়তোবা ওই কোম্পানি কারো কাছে পৌঁছাবে না, আমার কথা হয়তোবা দশ জনের কাছে পৌঁছাবে, সেখান থেকে আট দশ জনের কাছে পৌঁছাবে, এইভাবেই তো ছড়াবে। এমন না যে সরাসরি আমি ইয়ামাহার এমন কারো কাছ থেকে আহ, মানে কারো কাছে আমার ভিডিও পৌঁছে যাবে, রাতারাতি সব চেঞ্জ হয়ে যাবে, ব্যাপারটা এরকম না। কিন্তু এক কান থেকে আরেক কান, আরেক কান থেকে আরেক কান, এভাবে তো মানুষের কথা ছড়ায়, তাই না? তো এটাই জাস্ট বুঝাইতে চাইছিলাম। তো যাই হোক, সেটা কথা না, কথা হচ্ছে যে এখন আমাদের করণীয় কি? এই যে ইয়ামাহা যে যা শুরু করছে এই ফাজলামতে, এই ফাজলামতি থেকে আমাদের কি করা উচিত? হ্যাঁ, আমাদের করণীয় কিছু ব্যাপার আছে এখানে। এই দাম বাড়ার পিছনে আমাদের বাইকারদেরও ভূমিকা অপরিসীম। অপরিসীম কিরকম? যেই বাইকটা যখনই দেখা যায় ডিমান্ড কম, আমরা হুজুকে বাঙালি ওইটাই বেশি আগ্রহ করে দেখি, ওই বাইকটা খারাপ কেন দেখি, তাহলে একটু চালাই দেখি। এত এই বাইক নিয়ে এত ভিডিও, এত সমালোচনা কেন, দেখি একটু কিনে দেখি। ওই কিনে দেখতে দেখতে না ওই বাইকটাই দেখা যায় একটা, একটা সময় এত বেশি কেনা হয়ে যায় যে লাস্টে ওই বাইকটা কোম্পানিও চিন্তা করে ভালোই তো সেল হচ্ছে, তাহলে চলতে থাকুক। না হলে এফজেড যে সিরিজ, এফজেড ভার্সন টু, ওই বাইকটা কত আগের বাইক, এখনো সেটাকে একটু কালারফুল করে এখনো বাজারজাত করে। আবার রিসেন্টলি ফেজার, আমার খুব শখের বাইক ছিল, একুশ হাজার কিলোমিটার চালাইছিলাম, তারপর সেল করে দিয়ে আমি আর ওয়ান ফাইভ নিয়েছিলাম। আমার মনে পড়ে এখনো, আমার লাইফের আহ সম্ভবত ষষ্ঠতম বাইক ছিল ফেজার। তো ফেজারের সাথে অনেক আবেগ, অনেক স্মৃতি ছিল। তো এত সুন্দর একটা বাইক, সেটা নিয়ে মানে গেম খেলতে খেলতে তিন লাখের উপরে দাম দিল। এখন আবার নতুন আপডেটেড ভার্সন এই সেই বলে আটশো টাকা না সাতশো টাকা দুইটা এলইডি দিয়ে এখন সেটার দাম নাকি আবার দুই লাখ মানে আশি বিরাশি, আবার ওই যে অফার টফার দিয়ে আটষট্টি বাষট্টি কি কি শুনতেছি জানি, মানে দামও জানি না ভাই আমি, মানে এতটাই রাগ ইয়ামাহার উপরে যে আমি দামটাও জানি না, আপনাদের ইনফরমেশন তো দূরে থাকে, আমি এই সময় কিছুই জানি না, শুধু জানি যে যতদূর দেখলাম ইয়ামাহা ফেজার বাইক নতুন আসতেছে, দুটা এলইডি দিয়ে, আর সবকিছু সেম নতুন গ্রাফিক্সে। এটা কোনো কথা? মানে দুই হাজার ষোলো সালের মডেল এখন কেমনে কি, মানে আমি বুঝতে, মানে এটা আপনারা একবার চিন্তা করেন ভাই, এত এত আধুনিক ফিচারওয়ালা বাইক রেখে আপনার যেটাতে আপনার একটা ওয়াচ নাই, একটা গিয়ার ইন্ডিকেটর নাই, পিছনে এখনো ড্রাম ব্রেক সেই মান্ধাতা আমলের, মানে যেটা একশো সিসির বাইকেও এখন তো দেখা যায় না, এখন সেখানেও এবিএস দেখা যায়। মানে ভাবা যায় ভাই, কি করতেছে এগুলো, মানে কি, মানে কি করলে তারা বুঝবে, তাদের কানে কীভাবে ঢুকবে আমাকে একটু বলেন তো। আমরা তো একটা কোম্পানিকে এইভাবে, আমি তো দেখতেছি যে হোন্ডার মতো অবস্থা হবে। হোন্ডা নিজেদের দোষে আজকে দেখেন বাংলাদেশে কেমন জানি তাদের একদম নর্মাল সেগমেন্টগুলা বাদে, একদম নিচু সেগমেন্ট যেগুলো কমিউটার সেগমেন্টের বাইক এগুলা বাদে তো হায়ার সেগমেন্ট তো এখন মানুষ ভুলেই গেছে। সিবিআর কয়জনের কাছে আছে আপনি দেখেন, কয়জন কিনবে? একটা সময় ইয়ামাহা এরকম হয়ে যাবে, একটা সময় হোন্ডা দেখা যাচ্ছে চলতে থাকবে, যেহেতু ওই ডিলাক্স আছে, শাইন আছে, এইসব কিছু কিছু মডেল আছে হোন্ডার যেগুলোর কারণে টিকে থাকবে। কিন্তু ইয়ামাহা না আজও কালো, আমার কেমন জানি ভয় লাগতেছে, হয়তোবা বাংলাদেশে কি টিকে থাকতে পারবে, এটা আমি খুবই সন্দিহান। যদিও এখনো আফটার সেল সার্ভিসে ইয়ামাহা বেস্ট, ইয়ামাহা মানে ইয়ামাহা বেস্ট, এসিআই না, এসিআই কথা আমি বলবো না, এসিআই ফালতু, মানে এত বেশি ফালতু যে আমাদের নিয়ে সিনেমিনি করতেছে। তো যাই হোক ভিউয়ার্স, একটু রাগ ক্ষোভ অভিমান নিয়ে বললাম, আর এটা আমার মনের অভিব্যক্তি। আর আমার মতো যারা আমার থেকে অনেক বেশি ভালো বাইকার আছেন, বা আমার মতো যারা বাইকার আছেন, যারা বাইকটাকে ভালোবাসেন, বাইকটা আপনার ইমোশন, তারা আমার কথাগুলো বুঝতে পারবেন যে কতটা কষ্ট নিয়ে আজকে ভিডিওটা করা। না হলে এতদিন পরে এই ভিডিও করার জন্য এইভাবে বাসার মধ্যে মানে হুটহাট করে চলে আসলাম ক্যামেরার সামনে, আমি একদম অপ্রস্তুত, কোনো স্ক্রিপ্ট নাই, কিচ্ছু নাই। যাই হোক ভিউয়ার্স, অনেক কথা বলছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক এবং কমেন্ট করে দিন। ধন্যবাদ।